এটা কিসের আওয়াজ? কিসের আওয়াজ? ক্রেজ না? বাপরে, গেমিং উইথ তালহা এখন একটা ক্রেজি জিনিস। ফ্রী ফায়ার আয়োজিত রেড মুন এরিনা এসে পেয়ে গেছি গেমিং উইথ তালহাকে। কি অবস্থা তালহা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন? এটা আপনার পরনে এটা কি বিশেষ ড্রেস? এটা কি? এটা
এটা হচ্ছে নারুটোর ইটাচি বান্ডেল।
আচ্ছা, যেটা সৌজন্যে মূলত আজকে এই আয়োজনটা, তাই তো? আচ্ছা, তো প্রথম প্রশ্ন হচ্ছে এই যে এত ক্রাউড, এত ক্রেজ ই স্পোর্টস ফ্রি ফায়ারকে নিয়ে কেমন লাগছে যে আনব্যান হয়ে জাতীয় স্বীকৃতি পেয়ে এই ধরনের একটা আয়োজন কেমন দেখছেন?
যথেষ্ট পরিমাণ ভালো লাগতেছে। আর বাংলাদেশে যেহেতু এটাই প্রথম এত বড় করে হইতেছে, আজ পর্যন্ত আমার মনে হয় না যে শুধুমাত্র গেমিং কমিউনিটির যেসব অডিয়েন্স, আমাদের ভাই ব্রাদার যারা আছে, তারা এত পরিমাণে লোক এক জায়গায় আসছে। আর আমার মনে হয় না যে যমুনা ফিউচার পার্কের,
এটা কিসের আওয়াজ? কিসের আওয়াজ? ক্রেজ না? বাপরে, গেমিং উইথ তালহা এখন একটা ক্রেজি জিনিস অনেক। সেটা এখন আসলে আনব্যান হওয়ায় বোঝা যাচ্ছে যে মানুষ কতটা ভালোবাসে ই স্পোর্টসকে, ফ্রি ফায়ারকে। কিন্তু এই মুহূর্তে এসে যদি আপনাকে বলি যে বাংলাদেশে ফ্রী ফায়ার বা ই স্পোর্টস কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার পক্ষ থেকে কি কি বার্তা আছে?
শুধু যদি বলেন যে ভাই ফ্রী ফায়ার, আমি অলওয়েজ বলে আসছি not only free fire, আপনি যদি বলেন ই স্পোর্টসকে, তাইলে আমি ভাই যে কোনো জায়গায় রাজি। ইভেন আমি আমার গেমিং লাইফের শুরু থেকে এখন পর্যন্ত আমার পেজের বায়োতে লিখে রাখছি মেক গেমিং ওয়াইড স্প্রেড, অর্থাৎ আমি গেমিংটাকে বাংলাদেশে কোনা থেকে কোনায় পর্যন্ত ছড়াইতে চাই। আর ই স্পোর্টসের কথা, ই স্পোর্টস ব্যতীত ভাই কোনো গেমকেই এত বড় করা পসিবল না,
কিন্তু অনেকেই বলছে যে বাংলাদেশে ই স্পোর্টসের একটা বাধা হচ্ছে ভেন্যু স্বল্পতা। যেমন এইখানে যে অনুষ্ঠানটা হচ্ছে অনেক ক্রাউড, সেই তুলনায় কিন্তু জায়গাটা অনেক ছোট। তো এই ভেন্যু নিয়ে কিছু বলা আছে কিনা?
অনেক ছোট। যেহেতু আমাদের এটা মানতেই হবে যে ভাই আমাদের কান্ট্রিটা অনেক ছোট, তাই না? তো সেই অনুযায়ী যেহেতু আমাদের মেইন সিটি রাজধানীর ভিতরে আমরা করতেছি, সুতরাং এখানে জায়গা স্বল্পতাও আছে। এর থেকে বড় প্লেস আসলে আমার মনে হয় না যে আসলে করব আমরা, কিভাবে সম্ভব।
আচ্ছা, আর কয়দিন পরে কিন্তু ফ্রী ফায়ার ওয়ার্ল্ড সিরিজ হচ্ছে, বাংলাদেশ থেকে দুইটা স্লট আছে। আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা কোন কোন দুইটা দল যেতে পারে বা তারা গেলে কত দূর যেতে পারে, কি মনে হয়?
অলরেডি তো এটা ভাই পাবলিশ হয়ে গেছে কারা কারা যাইতেছে, তাই না?
না না না, এখনো কনফার্ম হয় না।
পাবলিশ হয় নাই? তাইলে আমারও কোনো ধারণা নাই। যদি পাবলিশ হয় আমি বলবো, যদি পাবলিশ না হয় আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে তার আগে আপনার কোনো ধারণা যে কারা কারা ভালো খেলতে পারে এবারে ফ্রী ফায়ার ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ থেকে?
থাকলেও বলা আমার মনে হয় না উচিত এটা, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে পক্ষপাতিত্ব হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। সো এখন যারা ই স্পোর্টস লাভার আছে, যেহেতু আপনি বলেছেন যে আমি ফ্রী ফায়ার খেলি কিন্তু আমি ই স্পোর্টস লাভার, সে ফ্রী ফায়ার এবং ই স্পোর্টস লাভার সবার জন্য যদি কিছু বলার থাকে এক বাক্যে বলে দেন।
গাইস, যেমনটা বলছিলাম, লাগে থাকা লাগবে, হার মানা যাবে না।
এই মুহূর্তে কথা বলবো দিবস গেমিং এর সঙ্গে। দিবস, আজকের এই আয়োজন কেমন দেখছেন? এত এত মানুষ, এত এত ক্রেজি, কেমন লাগছে সবকিছু?
অসাধারণ, এক কথায় অসাধারণ, একদম একদম।
অনেক অসাধারণ লাগছে। আচ্ছা, একটু আগে দেখছিলাম যে খেলছিলেন, হেরেও গেছেন মনে হয় না? হারার অনুভূতি কেমন?
আসলে আমরা তো সবাই হচ্ছে পিসি প্লেয়ার, মানে কম্পিউটার দিয়ে খেলি। লাস্ট খেলছিলাম 6 মাস আগে একটা ম্যাচ, তাছাড়া ফোন দিয়ে কখনো খেলি নাই। আর লাস্ট 4 বছর আগে ফোন দিয়ে খেলতাম তখন, বাট 4 বছর ধরে পিসিতে খেলা হয়, তো আমরা ফোনে এরকম পারি না। ইনফ্লুয়েন্সার যারা দেখছেন সবাই সবাই ফোনে খেলতে পারে না।
আরেকটা ব্যাপার হচ্ছে যে যেহেতু সম্প্রতি বাংলাদেশে ই স্পোর্টসকে ন্যাশনাল স্বীকৃতি দেওয়া হয়েছে, জাতীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে এবং আনব্যান করা হয়েছে, ফ্রি ফায়ারের কাছ থেকে কেমন কেমন কী ধরনের আয়োজন আরও আশা করেন?
আর এখনও যেহেতু এফএফবিসিতে গেল, দেখছেন আপনি হয়তো, তো এফএফবিসিতে ল্যান্ড হওয়ার কথা ছিল, তো এটা মানে আনএক্সপেক্টেড, এটা হইলো না। তো এটা আসলে ওটার জন্য আমি আশাহত ছিলাম। এখন হচ্ছে নেক্সট আমাদের যেটা হতে যাচ্ছে এখন বর্তমানে, সেটা হচ্ছে FFC cup, World series, হ্যাঁ, ওয়ার্ল্ড সিরিজ।
হ্যাঁ, free fire world series.
তো এইটার মধ্যে আমি এক্সপেক্ট করবো যে এটা যাতে ল্যান্ড হয়, এরকম এনভায়রনমেন্ট যাতে হয়।
ঠিক আছে দিবস, আপনাকে আর বেশি সময় দিচ্ছি না, আপনার জন্য ওয়েট করছিল, ডাকছে আপনাকে।